সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেবো শুরুতেই শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইউনূস সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, না হলে পদত্যাগ, উল্টো চাপে প্রধান উপদেষ্টা। গত বারো ডিসেম্বর ঢাকা রাজপথে গুলি করা হয় ওসমান হাদিকে। মাথায় গুলি লেগে গুরুতর জখম হন এই ছাত্রনেতা। তারপর থেকেই একটু একটু করে পারদ চড়েছে বাংলাদেশে। হাদি হত্যার নেপথ্যে অভিযোগের তীর গিয়েছে আওয়ামী লীগের দিকে। আর মূল অভিযুক্ত ফয়জল আপাতত দেশ ছাড়া। এই আবহে চিকিৎসার জন্য হাদিকে সিঙ্গাপুরে স্থানান্তর। একটা একটা করে দিন পেরিয়ে চলেছে। হাদি হত্যার জট এখনও কাটতে পারেনি ইউনূসের অন্তর্বর্তী সরকার। এই আবহে বাংলাদেশের অন্দরে রাতারাতি বদলেছে পরিস্থিতি। আগের তুলনায় কয়েক ধাপ চড়েছে ভারত বিরোধী সুর। সব মিলিয়ে একাংশের কাছে এই পদ্মাপার ধীরে ধীরে হয়ে উঠেছে অচেনা। শনিবার ইনকিলাব মঞ্চের মুখ ওসমান হাদির শেষকৃত্যের জানাজা পর বিরাট বার্তা দিয়েছে ইনকিলাব মঞ্চ। ইউনূস সরকারকে একেবারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দিয়েছে তারা। এদিন হাদির শেষকৃত্যে উপস্থিত ইনকিলাব মঞ্চের সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, সরকার ওসমান হাদির হত্যাকারীদের ধরতে কী করেছে এই বিষয়ে রিপোর্ট জনসমক্ষে তুলে ধরতে হবে, তাও আবার চব্বিশ ঘন্টার মধ্যে। প্রদত্ত ডেডলাইনের মধ্যে কাজ না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে নিজ পদ থেকে ইস্তফা দিতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন ওই ইনকিলাব মঞ্চের নেতা। এই নেতা কৃত্য উপস্থিত ছিলেন হাদির ভাই আবু বক্কর সিদ্দিক। অন্তর্বর্তী সরকারের উপস্থিত উপদেষ্টার দিকে প্রশ্ন ছুড়ে তিনি বলেন, রাজধানীতে প্রকাশ্যে দিবালোকে হাদিকে খুন করা হলো, তারপর সেই অভিযুক্তরা পালিয়ে গেল, এটা কিভাবে সম্ভব? গত বারোই ডিসেম্বর ঢাকা রাজপথে গুলি করা হয় ওসমান হাদিকে। মাথায় গুলি লেগে গুরুতর জখম হন এই ছাত্রনেতা। তারপর থেকেই একটু একটু করে পারদ চড়েছে বাংলাদেশে। হাদি হত্যার নেপথ্যে অভিযোগের তীর গিয়েছে আওয়ামী লীগের দিকে। আর মূল অভিযুক্ত ফয়সাল আপাতত দেশছাড়া। এই আবহে চিকিৎসার জন্য হাদিকে সিঙ্গাপুরে স্থানান্তর করা হয়েছিল, কিন্তু প্রাণে বাঁচানো সম্ভব হয়নি। টানা ছয় দিন পর মৃত্যু হয় হাদির। সেই থেকে অশান্ত বাংলাদেশ। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।